আজ আমি তোমাদের সামনে একটা দুর্দান্ত স্কলারশিপ নিয়ে আলোচনা করব। সেই স্কলারশিপটি হচ্ছে জগদীশচন্দ্র স্কলারশিপ, জগদীশচন্দ্র বসু স্কলারশিপ, যেটাকে আরেক ভাষায় বলা যেতে পারে জগদীশচন্দ্র বোস ন্যাশনাল সায়েন্স স্কলারশিপ। তো এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা লাগবে, কত টাকা পাবে এবং এই অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হয়েছে বা এই অ্যাপ্লিকেশানসের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আজকে তোমাদের এই জগদীশচন্দ্র বোস যে স্কলারশিপটি রয়েছে সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে দিতে চলেছি। সুতরাং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। অর্থাৎ পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে আমার এইরকম নিত্য নতুন যে অথেন্টিক যে নিউজগুলো আমরা দিই সেটা যেন তোমাদের সামনে পৌঁছে যায়। দেখো, যে স্কলারশিপটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো এখানে লেখাই আছে জগদীশচন্দ্র বসু স্কলারশিপ দু হাজার পঁচিশ, ঠিক আছে, অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। এই স্কলারশিপটি কিন্তু আরেকটা অন্য নামে পরিচিত, সেটা হচ্ছে জগদীশচন্দ্র বোস ন্যাশনাল সায়েন্স স্কলারশিপ, বুঝতে পারলে? তাহলে এই স্কলারশিপটিতে কারা কারা আবেদন করতে পারবে সেটা কিন্তু তোমাদের বলে দিচ্ছি। তার আগে বলে দিই যে এই জগদীশচন্দ্র বোস স্কলারশিপটি এটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। যেমন ধরো একটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ, বোঝা গেল, আর একটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ। তাহলে তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার জুনিয়র স্কলারশিপ এবং সিনিয়র স্কলারশিপ কারা আবেদন করতে পারবে? না, জুনিয়র স্কলারশিপ হচ্ছে তারাই যারা ধরো মাধ্যমিকে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাধ্যমিক নিয়ে পাস করেছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপরে নাম্বার আছে এবং ক্লাস ইলেভেনে তোমরা বিজ্ঞান বিভাগে নিয়ে পড়াশোনা করছো, তারাই কিন্তু এই জুনিয়র স্কলারশিপের আন্ডারে পড়বে এবং তোমরা এই ধরো জগদীশচন্দ্র বসু স্কলারশিপে আবেদন করতে পারবে। বোঝা গেল? অর্থাৎ আমি বলতে চাইছি একমাত্র যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তারাই কিন্তু এই স্কলারশিপের আবেদন করার যোগ্য। এইবার ধরো এই স্কলারশিপটিকে বলেছিলাম দুটি ভাগে ভাগ করা হয়, আর এটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ। সিনিয়র স্কলারশিপ কারা পড়বে? যারা ধরো মাধ্যমিকে ভালো মতন নাম্বার পেয়েছো, ভালো করে নাম্বার দিয়ে পাস করেছো এবং মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের স্বীকৃত কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এখন হয়তো ইউজিতে ভর্তি হয়ে তোমরা এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছ, তারাই কিন্তু তোমরা কী করতে পারে সিনিয়র স্কলারশিপ হিসাবে এই জগদীশচন্দ্র বোস স্কলারশিপে আবেদন করতে পারবে। তার মানে বোঝা যাচ্ছে যে জগদীশচন্দ্র বসু যে স্কলারশিপটি রয়েছে একমাত্র বিজ্ঞান বিভাগে নিয়েই যারা পড়াশোনা করছো তারাই তারাই কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবার ধরো এইখানে শুধু যে তুমি মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে গেছো, তার বেশি নাম্বার পেয়ে গেছো তা নয়, তার সঙ্গে কিন্তু আরও যোগ্যতা লাগবে। বা তুমি হয়তো এইচএসে ভালো নাম্বার পেয়ে হয়তো ইউজিতে তুমি ভর্তি হয়ে গেছো, ভালো নাম্বার পেয়ে গেছো, তবেই তুমি এই স্কলারশিপে আবেদন করতে আবেদন করলে যে তুমি স্কলারশিপ পাবে তা নয়। এর জন্য কিন্তু আরেকটা তোমাদের পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এই পরীক্ষায় কিন্তু তোমাদের কিন্তু কী করতে হবে না, পাস করতে হবে। এই পরীক্ষা পাস করার পর তাহলে কাদেরকে তোমার স্কলারশিপ দেবে? ধরো এই পরীক্ষাটা পাস করার পর প্রথম দশজন যে ছাত্র থাকবে তাদেরকে সবাইকে আকর্ষণীয় পুরস্কার ল্যাপটপ তো দেওয়াই হবে, তার সঙ্গে সঙ্গে কি করবে, স্কলারশিপ থেকে টাকা দেওয়া হবে। আবার প্রথম দশজন ছাত্রীকেও কিন্তু আকর্ষণীয় পুরস্কার সেটা হচ্ছে ল্যাপটপ দেওয়া হবে এবং কি হবে না তাকেও কিন্তু স্কলারশিপ দেওয়া হবে। তাহলে বোঝা গেল যে মাধ্যমিকে তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার পেয়ে পাস করে এবং এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতেও পাস করতে হবে। প্রথম দশজন ছাত্রকে এবং দশজন ছাত্রীকে কি করবে না তোমাদের এই স্কলারশিপ থেকে টাকা দেওয়া হবে। আবার উচ্চ মাধ্যমিকেও যারা ভালো নাম্বার পেয়ে পাস করেছো, ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পাস করার পর প্রথম দশজন ছাত্রকে এবং ছাত্রীকেও কী করা হবে না আকর্ষণীয় পুরস্কার সেটাতে ল্যাপটপ দেওয়া হবে, তারপর কিন্তু তাদেরকেও স্কলারশিপ দেওয়া হবে। এবারে তোমার প্রশ্ন করবে যে স্যার এটা তো হলো ল্যাপটপের ব্যাপার গেল, কিন্তু কত করে টাকা দেওয়া হবে প্রথম দশজন ছাত্রকে, প্রথম দশজন ছাত্রীকে? টাকার ব্যাপারটা আসি। যেমন ধরো এইখানে যে তোমাদের দুটি ভাগে ভাগ করা হয়েছে জগদীশচন্দ্র বসু স্কলারশিপটাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ, একটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ। জুনিয়র স্কলারশিপ যারা হচ্ছে মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে যারা ক্লাস ইলেভেনে বিজ্ঞান বিভাগে পাস করছো তাদের জন্য দেখো যে ক্লাস ইলেভেনে যারা পড়াশোনা করবে বিজ্ঞান বিভাগ নিয়ে তাদেরকে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে, বারোশো পঞ্চাশ টাকা করে মাসে দেওয়া হবে। আর বই কেনার জন্য এককালীন বছরে টাকা দেওয়া হবে আড়াই হাজার টাকা। বোঝা গেল? তাহলে যারা ধরো জুনিয়র স্কলারশিপে রয়েছে তাদেরকে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে, আর বই কেনার জন্য বছরে একবার সেটা আড়াইশো করে টাকা দেওয়া হবে। আর যারা ধরো সিনিয়র স্কলারশিপের মধ্যে পড়ে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু মাসে দেওয়া হবে চার হাজার টাকা এবং বই কেনার জন্য দেওয়া হবে বছরে এককালীন সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে টাকার ব্যাপারটা হয়ে গেল। এইবার ধরো যে তোমাদের কবে থেকে এই অ্যাপ্লিকেশান শুরু হয়েছে বা লাস্ট ডেট কবে সেটা তোমরা দেখে নাও। দেখো একটা জিনিস বলে, এখানের মধ্যে একটা সাদা মতো একটা ছাপ হয়ে যাচ্ছে, হয়তো লেখাটা বুঝতে পারছো না এখন, তবে আমি বলে দিচ্ছি সেটা কিন্তু জেনে নেবে। যেমন ধরো এই যে অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট, অনলাইনে কিন্তু এই অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, কিন্তু তার জন্য কিন্তু একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশানটা করবে। ওয়েবসাইটে আমি একটা পরে বলছি। তো অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে যে জুন মাসে এক তারিখ দু হাজার পঁচিশ, পয়লা জুন দু হাজার পঁচিশে স্টার্ট হয়ে গেছে কিন্তু, ব্যাপারটা বুঝলে। আর এই লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, এর ডেটটা লাস্ট অ্যাপ্লিকেশানের মানে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে একত্রিশে July, thirty first July two thousand twenty five. তার মানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে পয়লা জুন মাসে এক তারিখ দু হাজার পঁচিশ এবং এটা চলবে একত্রিশে জুলাই পর্যন্ত চলবে দু হাজার পঁচিশ। বোঝা গেল অ্যাপ্লিকেশান শুরু আর লাস্ট ডেট বলে দিলাম। আর তোমাদের যে একটা বললাম না যে ট্যালেন্ট সার্চ একটা পরীক্ষা হবে, পরীক্ষা নেবে, সেই পরীক্ষার ডেটটা হচ্ছে এই যে এখানে লেখা আছে talent search exam twenty fourth August two thousand twenty five, অর্থাৎ চব্বিশে অগাস্ট তোমাদের এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা হবে। যারা পরীক্ষায় পাস করবে প্রথম দশজন ছাত্র এবং প্রথম দশজন ছাত্রীকে পুরস্কার সহ যে বললাম পুরস্কার দেওয়া হবে, হ্যাঁ, প্লাস তোমাদের কি করা হবে না টাকা দেওয়া হবে। এবার আরেকটা দেখে নাও যে তোমরা যে অ্যাপ্লিকেশান করবে, অ্যাপ্লিকেশান করার জন্য তো একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা নোট করে নাও। এই যে বোর্ডে এগুলো লিখে দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট করে নাও বা তোমরা এটা নোট করে নিতে পারো। যেমন ধরো ওয়েবসাইটটা তোমাদের বলছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে মারফত অ্যাপ্লিকেশান করবে। যেমন ধরো ওয়েব অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot J B N S T S dot A C dot in. আরেকবার বলে দিচ্ছি দেখো, W W W dot J B N S T S dot A C dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কি করবে না এই জগদীশচন্দ্র বসু যে স্কলারশিপটি রয়েছে এটা কিন্তু তোমরা আবেদন করে ফেলো, একদম ঝটপট করে ফেলো। যদিও এখনও লাস্ট ডেট তোমাদের তোমাদের আছে একত্রিশে জুলাই, তাই টাইম রয়েছে, তবুও কিন্তু বলবো এইখান থেকে কিন্তু অনেকে কিন্তু টাকা পায়। এটা একটা খুব দুর্দান্ত একটা স্কলারশিপ। তো তোমরা বুঝে গেলে যে জগদীশচন্দ্র বসু যে স্কলারশিপ বা যে স্কলারশিপটি তোমার ধরো জগদীশচন্দ্র বোস ন্যাশনাল সায়েন্স স্কলারশিপ নামে পরিচিত, হ্যাঁ, এই স্কলারশিপটি একটা দুর্দান্ত স্কলারশিপ। তোমরা কিন্তু ঝটপট কিন্তু আবেদন করে নাও। আর একমাত্র যারা ক্লাস ইলেভেনে ধরো তোমার ওই সায়েন্স বিভাগ নিয়ে পড়াশোনা করছো তারাই একমাত্র আবেদন করতে পারবে, বা যারা আন্ডার গ্র্যাজুয়েশনে সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছো বা মেডিকেল হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা মৌলিক বিজ্ঞান নিয়ে হোক যারা পড়াশোনা করছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করব। তার আগে বলি, এই ভিডিওটি কিন্তু অনেক অনেক করে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও এবং তারাও বুঝতে পারো যে এই জগদীশচন্দ্র বসু যে স্কলারশিপ রয়েছে এর মধ্যে কী কী তথ্য রয়েছে, কী কী করতে হবে, কবে লাস্ট ডেট, কবে থেকে শুরু হয়েছে অ্যাপ্লিকেশান, তারাও বন্ধু বান্ধবরা জানতে পারবে। অতএব এই ভিডিওটিকে অনেক অনেক করে শেয়ার করে দাও। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।